রমজানে আসলে লেবুর চাহিদা বেড়ে যাওয়ায় দামটা বেড়েছে। আমরা এখন কারওয়ান বাজার পাইকারি আড়তে আসলাম। এখানে দেখলাম যে দশ টাকা থেকে শুরু করে প্রতি পিস দশ টাকা, পনেরো টাকা, তেরো টাকা এবং বড় যেই লেবুটা আছে ওইটা আঠারো থেকে বিশ টাকা প্রতি পিস বিক্রি করতেছে। আমি আপনাদের যদি দেখাচ্ছি, আঠারো থেকে বিশ টাকা হলো এই লেবুটা, আঠারো থেকে বিশ টাকা লেবু। আর এটা তারা যেটা বললো যে পনেরো টাকা এখন যে সামনে যাচ্ছে। বিক্রেতার সাথে কথা বললাম, তিনি যেটা বললেন যে এখন আসলে লেবুর ফলন কম আর রমজানের চাহিদা বেড়ে যাওয়ায় দামটা বেড়ে গেছে, দ্বিগুণ হয়েছে। রমজানের আগে এটা কম ছিল, অর্ধেক ছিল এই এখনের দাম। যে লেবুটা এখন বিশ টাকা বিক্রি হচ্ছে সেটা তখন বারো টাকা পিস ছিল, এরকম আর কি বিষয়টা। গতকাল এই লেবুর দাম নিয়ে খুব আলোচনা হয়েছিল, তখন যেটা দেখতে পারলাম প্রায় রাজধানী প্রায় চারটি বাজার ঘুরে তখন জানলাম যে লেবু প্রতি পিস দশ টাকা থেকে পার পিস বাইশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এটা আমার দেখা সর্বোচ্চ একটা পিস দাম দেখেছি কারণ বাজার বাইশ টাকা করে প্রতি পিস। আর আজকে কারণ বাজার আসলাম, আজকে সোমবার দিন, আজকেও সে আগের মতোই দামটা আছে। আমরা খুরসা বাজারও দেখেছি, খুরসা বাজারও এরকম আসলে বিক্রি হচ্ছে প্রতি পিস দশ টাকা থেকে শুরু করে বাইশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। খুচরা বাজারও যেটা দেখলাম বাইশ তেইশ টাকা প্রতি পিস। আবার অনেক জায়গায় ছোট লেবু চারটা লেবু বিক্রি হচ্ছে তিরিশ টাকা, এটা এরকমও পেয়েছি তিরিশ টাকা চারটি লেবু, চারটি লেবু সত্তর টাকা, চারটি লেবু আশি টাকা, এভাবে মানে এক হালি এটা বিক্রি হয়েছে কারণ বাজারে আমরা দেখলাম। আর কল্যাণপুরের ওখানেও দেখতে পেলাম যে লেবুর হালি ষাট টাকা, মানে মাঝারি আকারে লেবু বিক্রি হচ্ছিল। রমজানের সময় শরবত হিসাবে লেবুর চাহিদা বেড়ে যাওয়া আসলে লেবুর দামটা বেড়ে গেছে। আর এখন আসলে অফ সিজন থাকায় এটা একটু বেশি হয়েছে। তারা বলতেছে বৃষ্টি যখন হবে লেবুর ফলন বেশি হবে, তখন আসলে দাম কমে যাবে। পেঁয়াজের দাম কম, চল্লিশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে এবং খুচরায় পঁয়তাল্লিশ টাকা। রমজান আসলে পেঁয়াজের চাহিদা বেশি থাকে, তারপর কম এটার দাম। বেগুনের দামটা আসলে বেশি। আমি গতকালকে একশো চল্লিশ টাকা কেজি দেখেছি কারণ বাজারে, আজকে দেখলাম আশি টাকা কেজি, আশি টাকা বেগুনের কেজি দেখলাম। আর শসা ষাট টাকা, শসা বেগুনের দামটা আসলে বাড়ছে।